বাংলাদেশ ভারত ম্যাচে পাকিস্তানের সাথে অবিচার, পাকিস্তান ক্রিকেট বোর্ড জবাব চেয়েছে আইসিসির কাছে। আইসিসিও এর ব্যাখ্যা দেবে বলে জানা গেছে। তবে কি এর পেছনে হাত আছে ভারতের? এমন নানান প্রশ্নে সয়লাব সোশ্যাল মিডিয়া। ভারত বাংলাদেশের প্রথম ম্যাচে সম্প্রচারিত ফিডে পাকিস্তানের নাম দেখা যায়নি। চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশ লেখা লোগো থাকলেও নিচে লেখা ছিল না পাকিস্তানের নাম। ভারত বাংলাদেশ ব্যতীত অন্যান্য ম্যাচগুলোতে সম্প্রচারিত ফিডে ছিল পাকিস্তানের নাম, কিন্তু অজানা কারণে ভারত বাংলার ম্যাচে ছিল না পাকিস্তান ক্রিকেট বোর্ড কিংবা পাকিস্তানেরই নাম। নাম থাকা না থাকা খুব বড় ইস্যুজ হতো না যদি আইসিসি কর্তৃক এর কোনো ব্যবহার প্রণালী না থাকতো। কিন্তু চলমান ধারায় যতগুলো টুর্নামেন্ট আয়োজন করেছে আইসিসি, তার সবকটাতেই হোস্ট কান্ট্রির নাম উল্লেখ করেছে। কিন্তু পাকিস্তান কর্তৃক আয়োজিত চ্যাম্পিয়ন্স ট্রফির একটি ম্যাচে পাকিস্তানের নাম সরিয়ে দেওয়া হয়েছিল। কারণটা অবশ্য এখনো খোলাসা হয়নি। তবে আন্দাজ করে বলা যায়, ভারত বাংলাদেশ ম্যাচটি দুবাই আন্তর্জাতিক ক্রিকেট মাঠে অনুষ্ঠিত হওয়ার কারণে ব্রডকাস্টিং প্যানেল পাকিস্তানের নাম রাখেনি। এটা হতে পারে একটা কারণ, তবে উড়িয়ে দেয়া যায় না এমন আরেক কারণ। পাকিস্তানের নাম জার্সিতে লাগাবে না করেও লাগিয়েছিল ভারত, কিন্তু ম্যাচে পাকিস্তানের উপস্থিতি নিশ্চিহ্ন করতে এইটাই করতে পারে হয়তো। হতে পারে অনেক কিছু, কারণ দলটা ভারত আর খেলছে পাকিস্তানের আয়োজন করা চ্যাম্পিয়ন্স ট্রফি। পাকিস্তান কর্তৃক আয়োজিত হলেও আইসিসির তত্ত্বাবধানই হচ্ছে এই টুর্নামেন্ট। আর এই টুর্নামেন্টে অসঙ্গতিপূর্ণ কোনো কিছু ঘটলে এর দায় নিতে হবে ক্রিকেট নিয়ামক সংস্থা আইসিসিকেই। যদিও সে ঘটনার পরে আইসিসির কাছে এই ঘটনার বিবৃতি চেয়েছে পাকিস্তান। পাকিস্তানের চাওয়া বিবৃতি আইসিসি আমলে নিবে কিনা সে নিয়েও প্রশ্ন রয়েছে। তবে যে কোনো কারণেই হোক, নাম সরানো যৌক্তিক কোনো সিদ্ধান্ত ছিল না, এটা হলফ করে বলা যায়। কেননা ভেন্যু যেখানেই হোক আয়োজন তো পাকিস্তানেরই করা, এমনও নয় যে যৌথ প্রযোজনায় এই আসর আয়োজন করা হয়েছে। নিজস্ব অর্থায়ন আইসিসির সহযোগিতায় আয়োজিত আসরে আয়োজকের নাম থাকবে না এমনটা হতে পারে না। এতে যে ব্যাখ্যায় আইসিসি দিক তাতে লাভ হবে না। পাকিস্তানকে এক হিসেবে অপমান করেছে এমনটা বললেও বোধহয় ভুল হবে না। নিজেদের মাঠে পাকিস্তানের আয়োজন করা চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে তাদের উৎকণ্ঠা ছিল অনেক। প্রথম ম্যাচ হারের পর দলগতভাবে পিছিয়ে পড়ার সঙ্গে সঙ্গে সংগঠক পিসিবিও পিছিয়ে পড়েছে এই ঘটনায়। আর পিছিয়ে পড়াটা পাকিস্তানের ক্রিকেটের জন্য সুখকর কোনো স্মৃতি হিসেবে তো দাঁড় করানো যায়ই না। তবে পিসিবি অপেক্ষায় আছে আইসিসির বিবৃতি পাওয়ার। এরপর বাকি কথা হয়তো বলবে ক্রিকেট বোর্ড। যদি সম্ভব হয় তাহলে পরের ম্যাচ থেকে পরিবর্তন আনবে লোগোতে, আর না হলে দুবাইতে বাকি দুই ম্যাচেও পাকিস্তানের নাম ছাড়াই অনুষ্ঠিত হবে ম্যাচ। তবে তা পাকিস্তানকে এক প্রকার হেনস্থা করেই। Abu Naim, Sports Times.